গীতসংহিতা ২৯ অধ্যায়। হে ঈশ্বরের সন্তানগণ, সদাপ্রভুর কীর্তন করো, সদাপ্রভুরই গৌরব ও পরাক্রম কীর্তন করো। সদাপ্রভুর উদ্দেশ্যে তাহার নামের গৌরব কীর্তন করো, পবিত্র শোভায় সদাপ্রভুর কাছে প্রণিপাত করো। জলের উপরে সদাপ্রভুর রব, গৌরবান্বিত ঈশ্বর বজ্রনাদ করিতেছে। সদাপ্রভু জলরাশির উপরে বিদ্যমান, সদাপ্রভুর রব শক্তিবিশিষ্ট, সদাপ্রভুর রব প্রতাপান্বিত। সদাপ্রভুর রব এরস বৃক্ষ ভাঙিয়া ফেলিতেছে, সদাপ্রভুই লিবানোনের এরস বৃক্ষ খণ্ড বিখণ্ড করিতেছে। তিনি নাচাইতেছেন তাহাদিগকে গোবৎসের ন্যায়, লিবানোন ও সিরিয়নকে গয়ব শাবকের ন্যায়। সদাপ্রভুর রব অগ্নিশিখা বিকিরণ করিতেছে, সদাপ্রভুর রব প্রান্তরকে কম্পমান করিতেছে। সদাপ্রভু কাদেশের প্রান্তরকে কম্পমান করিতেছেন। সদাপ্রভুর রব হরিণীদিগকে প্রসব করাইতেছে, বনরাজিকে পত্রহীন করিতেছে। আর তাহার মন্দিরে সকলই বলিতেছে গৌরব। সদাপ্রভু জলপ্লাবনে সমাসীন ছিলেন, সদাপ্রভু চিরকালতরে সমাসীন রাজা। সদাপ্রভু আপন প্রজাদিগকে বল দিবেন, সদাপ্রভু আপন প্রজাদিগকে শান্তি দিয়া আশীর্বাদ করিবেন। আমেন।